প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে হার্নিয়ার সমস্যা। যে সকল রোগীর ডান অন্ডকোষে হার্নিয়ার সমস্যা আছে এবং যাদের গ্যাস্ট্রিকের সমস্যা হয়, যাদের পেটটি সবসময় ফাঁপা থাকে, তো তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিন, সেটি হচ্ছে লাইকোপোডিয়াম 30। এই একটি মাত্র মেডিসিন যদি আপনি অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে সেবন করতে পারেন, সেক্ষেত্রে খুব দ্রুততম সময়ে আপনারা হার্নিয়ার সমস্যাকে সম্পূর্ণভাবে নিরাময় করতে পারবেন। বিশেষ করে যাদের ডান অন্ডকোষে হার্নিয়ার সমস্যা আছে, তারা অবশ্যই সেটিকে দ্রুততম সময়ে নিরাময় করতে পারবেন। তো দর্শক, অবশ্যই আপনারা লাইকোপোডিয়াম 30 মেডিসিনটি অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে সেবন করবেন। আর মেডিসিনটি সেবনের নিয়ম অত্যন্ত সোজা। আপনারা চা কাপের হাফ কাপ পানিতে দু ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন, খাবার 1 ঘন্টা পূর্বে সকাল দুপুর খাবেন।